हम लोग ब्लॉक यूथ कांग्रेस के तरफ से आए हैं। चलने में दिक्कत होता है, पब्लिक भी और व्हीकल्स वाला भी। अभी तक
PWD के पास गए थे?
PWD के पास गए थे। Secretary, president sorry, Tinku Modak.
মূলত আপনাদের যুব কংগ্রেসের উদ্যোগে কী কারণে জেলা শাসকের কাছে ডেপুটেশন?
আজকে আমরা এসেছি যুব কংগ্রেসের খোয়াই ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে। খোয়াই সমগ্র যে রোড রাস্তাগুলা, প্রতিটি রাস্তায় প্রচণ্ড ভঙ্গুর অবস্থা। পাবলিক যেতে লোকাল বাস বা লোকাল কোনো গাড়ি যাতায়াতে খুব অসুবিধা হয়। এর থেকে সবথেকে বড় বিষয় হচ্ছে কিছু কিছু রোড আছে যেগুলোতে মারাত্মক অবস্থা। যেমন আমাদের মধ্যে একটা আছে রঞ্জন রায় ব্রিজ, এই যে আমাদের নিয়ার স্টেট ব্যাংকের এখানে, এই ব্রিজের প্রতিটি রডগুলো এই ব্রিজ থেকে আলাদা হয়ে উঠে আসছে। তো যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর মূলত আমরা আরেকটা বিষয়কে সামনে রেখে এসেছি যে আমাদের যে প্রণবানন্দ বিদ্যামন্দিরের সামনে যে রোডটা, স্কুল বাসগুলো আসে, ও রোডের পাশেই আমাদের খোয়াই নদী। তো যদি এখানে রোডটা প্রতিনিয়তই ভঙ্গা থাকে, এখানে ভাঙ্গার কারণে বোল্ডার অনেকবার ফেলা হয়েছে সরকারের পক্ষ থেকে, কিন্তু তারপরেও নদী থাকার কারণে নদীর বর্ষার সিজনে ওই রোডটা ভেঙে যায়। তো ওই রোডটাকে সঠিকভাবে যেন মেনটেনেন্স করা হয়, যাতে কোনো বড় ধরনের ইনসিডেন্ট না হয়, কারণ স্কুল বাস ওই রোডটা দিয়ে চলাচল করে। আর প্রতিনিয়তই আমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছি যে আমাদের পহরমুড়া যে ব্রিজ, এই তাচ্চমনি থেকে পহরমুড়া ব্রিজ, এখানে আমাদের যে গুদারাঘাট অঞ্চলটা, রোডের রাস্তার পাশে কোনো ফুটপাতই নেই। এখানে একবার পিএসের গাড়িও নিচে পড়েছিল, আবার পাবলিক গাড়িও নিচে পড়েছিল। তো এখানে যদি কোনো বড় ধরনের ইনসিডেন্ট হয়, এটা তার দায়ভার কে নেবে? তাই আমরা খোয়াই ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে সবাই মিলে ডিএম মহোদয়ের কাছে আমরা একটা ডেপুটেশন দিয়েছি, যাতে অতি সত্বর ওই রোডগুলো মেনটেনেন্স করা হয়, বিশেষ করে ওই অজগরটিলা রোডটা আর ওই আমাদের রঞ্জন রায় সেতু আর হচ্ছে এই পরমুড়া ব্রিজ সংলগ্ন যে রাস্তাটা, ও যার ফুটপাত নেই।